এবং অবৈধভাবে হজ করা থেকে বিরত থাকুন। আসসালামু আলাইকুম। সৌদি আরবের মক্কা শহর এবং হজের বাকি আর মাত্র হাতে গোনা কয়েকদিন। সোশ্যাল মিডিয়াতে এবং ফেসবুকে আপনারা যে দৃশ্যগুলো দেখতেছেন, এগুলা আমাদের বাংলাদেশি মানুষ ছড়াইতেছে। কেন ছড়াইতেছে এবার আমি আপনাদেরকে বলি। ভিডিওটা মনোযোগ সহ শুনবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি শেয়ার করেন আর নাই করেন, কিন্তু কথাগুলা গুরুত্বপূর্ণ। যারা মক্কাতে কাজ করতেছে তাদের আকামার মধ্যে মানে আইডি কার্ডের মধ্যে লেখা আছে তারা মক্কা শহরের লোক। যারা বাহিরের থেকে যাইতেছে তাদের কাছে যদি মক্কায় প্রবেশ করার পারমিট মানে কাগজ না থাকে বা মক্কাতে কোনো কোম্পানি তাদেরকে নিয়োগ দিছে এরকম না, যদি কোনো কাগজ না থাকে তাহলে একটা মাসিও মক্কা শহরে ঢুকতে হলে সৌদি আরবের প্রশাসনের অনুমতি লাগবে। এখন যে বিভিন্ন জায়গায় ধরাধরি হইতেছে, বিভিন্ন জায়গায় যে ভিডিওগুলো আমাদের পাবলিক প্রচার করতেছে, এই প্রচারটা একদম ঠিক না। কেন প্রচার করতেছে এবার আমি আপনাদেরকে বলি। কারণ আমরা গুজব বিশ্বাস করি আর আমরা অন্যায় করি। অন্যায়টা কিভাবে করি এবার দেখুন। আমাদের দেশের মানুষ হজ করবে সেটাও দুই নম্বরই করবে, হজ করবে সেটাতেও মনে করেন সরকারের অনুমতি ছাড়া পালিয়ে গিয়ে কারো বন্ধুবান্ধবের বাসায় থাকবে এলাকায়। এখন যখন হজ শুরু হইব তখন আসতে দরজা খুলি হাজিদের সাথে তিনিও হজ করার জন্য মাঠে নামবে। বিষয়টা হচ্ছে এরকম, আমি ক্লিয়ার করি। সৌদি আরবের সরকার হজের অনুমতি, পারমিট, কাগজ এটা ছাড়া আপনি হজ করা, বৈধ চ্যানেলে হজ করা নিয়ম নাই। এখন মক্কাতে যারা আছে বা বিভিন্ন জায়গাতে যারা আছে তারা কি করে, তারা তাদের আত্মীয় স্বজনকে ভিজিট বিষয় নিয়ে আসে, অথবা তাদেরকে দেখা গেছে যে কোনোভাবে তার বাসাতে জায়গা দিতেছে। আর সৌদি পুলিশ প্রশাসন প্রত্যেকটা বাসায় এজন্য চেক করতেছে, সর্বপ্রথম তারা আকামা দেখতেছে। যে মক্কা শহরের বৈধভাবে ওইখানে থাকে তারা কিন্তু কিছু কইতেছে না। আমি রিয়াদ থেকে এখন মক্কা যাইতে হলে সৌদি পুলিশের অনুমতি লাগবে এবং আমি কেন গেছি এটা পুলিশকে অবগত করতে হবে।
এখন আমি যে হজ করতাম না, এটার কি গ্যারান্টি আছে? তো আমাদের দেশের কিছু মানুষ আছে সৌদি আরবের বিভিন্ন জায়গাতে কাজ করে, যখন হজের সিজন আসে তখন তারা মক্কাতে একটা কাজের কথা বলে চলে যায়, বা এখানে কাজ করবে ওইখানে কাজ করবে, এরকম না অনেক দুই নম্বরই কাজ কাজের পারমিট নিয়ে তারা কিন্তু মক্কাতে প্রবেশ করে হজ করার জন্য। মূলত তাদের টার্গেট হজ। তো এই বিষয়ের জন্য কিন্তু সৌদি আরবের পুলিশ প্রশাসন এখন সবাইকে চেক করতেছে, তদন্ত করতেছে। তদন্ত করাটা খুবই জরুরি। বাহিরের দেশ থেকে যারা আসবে তাদেরকে নিরাপদ রাখার জন্য এবং সৌদি সরকারের যেই হজ পারমিটের প্রয়োজন, এটা যদি আপনাকে সুযোগ দিয়ে দেয়, তাহলে সৌদি আরবে থাকা তিরিশ লক্ষ প্রবাসীও কিন্তু বিনি খরচে হজে প্রবেশ করবে। গুজব ছড়াবেন না, গুজবে কান দিবেন না। মক্কায় প্রবেশের জন্য অনুমতি দরকার আছে এবং মক্কাতে যারা অবৈধভাবে হজ করতে চান তাদের কিন্তু সাবধান, বিপদ যে কোনো মুহূর্তে আপনার আকামার উপরে এবং আপনাকে সৌদি আরব থেকে জেল খেটে বাংলাদেশে যেতে হবে। সাবধান থাকুন এবং অবৈধভাবে হজ করা থেকে বিরত থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।